নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি ত্রিনেত্র চ্যানেলের ক্লাসে। আজ আমরা ক্লাস সিক্সের ম্যাথের শর্ট টাইপ যে সমস্ত প্রশ্নগুলো প্রায়শই বিভিন্ন পরীক্ষায় তোমাদের এসে থাকে, বিশেষ করে অ্যানুয়াল পরীক্ষায়, সেই অ্যানুয়াল পরীক্ষার প্রস্তুতি স্বরূপ বা থার্ড ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য আমরা তুলে ধরছি বিভিন্ন প্রশ্নগুলোর সমাধান, অর্থাৎ অতি সংক্ষিপ্তধর্মী এবং সংক্ষিপ্তধর্মী যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের প্রায়শই আসে, বিশেষ করে সত্তর নম্বরের পরীক্ষা হয়, সেই সত্তর নম্বর পরীক্ষার মধ্যে মোট কুড়ি নম্বরের মতো পরীক্ষায় আসে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত থেকে। তো সেই অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলি যে কতখানি গুরুত্বপূর্ণ এবং তার সমাধান জানা কতখানি জরুরি তা তোমরা আমাদের এই ভিডিওতে দেখতে পাবে, বুঝতে পারবে এবং আগামী দিনে তোমরা নিজেরাই অঙ্কগুলোর সমাধান নিজেরা করতে পারবে। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তার পাশাপাশি ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব রাখবে, যাতে করে আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের চ্যানেল দেওয়ার মাত্রকেই তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলো আজকের পর্বে আমরা যে প্রশ্নগুলো সমাধান করব, তোমরা আমাদের এই ভিডিওতে বাঁ পাশে প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ, সেখানে দেখো রয়েছে, বলেছে নির্দেশ মতো উত্তর দাও। এখানে মোট ছটি প্রশ্ন আছে, ছ নম্বরের অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন। প্রথম প্রশ্নে দেওয়া রয়েছে কি, একের দাগের একের প্রশ্ন বলেছে শতকরায় প্রকাশ করো। মিশ্র ভগ্নাংশ রয়েছে চার পূর্ণ তিনের আট। এই মিশ্র ভগ্নাংশটাকে আমাদের শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে এটাকে অপ্রকৃত ভগ্নাংশের রূপে নিয়ে যাব, চার আটে বত্রিশ আর তিনে হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের আট ইন্টু একে একশো পার্সেন্ট দিয়ে গুণ দেবো, তাহলেই আমাদের এটা শতকরায় প্রকাশ হয়ে যাবে। এবার কাটাকুটি দিচ্ছি, চার দিয়ে যদি কাটি চার দুয়ে হবে আট, চার দিয়ে যদি কাটি এটাকে চার পঁচিশে হবে একশো। এখন গুণ করলে কি পাচ্ছি, পঁচিশ পাঁচে একশো পঁচিশের পাঁচ, হাত রইল বারো, পঁচিশ তিনে পঁচাত্তর আর বারোতে হবে সাতাশি, অর্থাৎ আটশো পঁচাত্তর বাই দুই পার্সেন্ট সমান সমান, এটাকে যদি আমরা দশমিকে নিয়ে চলে আসি তাহলে কি হতে পারে, দুই চারে আট, দুই তিনে ছয়, দুই সাতে চোদ্দো দশমিক দুই পাঁচে দশ, তার মানে চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট হবে উত্তর। তাহলে একের একের দাগের প্রশ্নের উত্তরে আমরা পেলাম চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। কীভাবে করলাম তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অর্থাৎ একের দুইয়ের দাগের যে প্রশ্নটা তার সমাধান। পরম মান লেখো, এখানে রয়েছে মাইনাস একষট্টি। যে কোনো সংখ্যার পরম মান হবে কি না, এখানে চিহ্নটা উঠে যাবে, এর পরম মান, পরম মান সমান সমান লিখবো আমরা শুধু একষট্টি, এটা হবে পরম মান। এগুলো তাহলে দুইয়ের দাগের প্রশ্নের উত্তর। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে বলা রয়েছে একটি প্রবৃদ্ধ কোণের মান ড্যাশ ডিগ্রি থেকে বড়। তাহলে যে কোনো প্রবৃদ্ধ কোণ সবসময় তাকেই বলবো যখন সেটা একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় হবে, তিনশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট হবে। তার মানে এখানে কার চেয়ে বড় বলেছে ড্যাশ ডিগ্রি থেকে বড়, অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে। এটা হবে উত্তর, অর্থাৎ শূন্যস্থানে বসবে আমাদের একশো আশি ডিগ্রি। এবার দেখো চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্নে রয়েছে root over three square plus কী আছে চার স্কোয়ার, অর্থাৎ রুটের ভিতরে রয়েছে তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার সমান কত? সমান সমান দিয়ে লিখতে পারি তিন স্কোয়ার মানে হলো নয় আর চার স্কোয়ার সমান হলো ষোলো, অর্থাৎ রুট পঁচিশ, মানে পঁচিশের বর্গমূল। পঁচিশের বর্গমূল করলে কি হবে না পাঁচ হবে। তাহলে উত্তরটা পাবো আমরা পাঁচ। এই গেল আমাদের একের দাগের যে চারটি প্রশ্ন তার সমাধান। এবার দেখো পরের যে প্রশ্নটা অর্থাৎ পাঁচের দাগের প্রশ্ন, সেখানে বলে রয়েছে বাক্যটির পাশে টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন বসাও। বলেছে বৃত্তের সব ব্যাসই যে, এটা সত্য, অর্থাৎ এটা কি হবে না রাইট বসবে। এটাতে কি বসছে? রাইট বসছে। বৃত্তের সমস্ত ব্যাসই সবসময় কিন্তু কি হবে? জ্যা হবে, সমস্ত ব্যাস, কারণ ব্যাস সবসময় কি হয়? কেন্দ্র দিয়ে যায়, ব্যাস সবসময় কেন্দ্র দিয়ে যাবে, আর সেটা হবে বৃহত্তম জ্যা হবে। বৃত্তের সব ব্যাসই জ্যা, কিন্তু সমস্ত জ্যা ব্যাস নয়, সমস্ত জ্যাগুলো কিন্তু কখনোই ব্যাস হবে না, সেই যেই ব্যাস হবে যে যে কেন্দ্র দিয়ে যাবে। তো সেই কারণে আমরা বলতে পারি বৃত্তের সব ব্যাসই যে, এটা সত্য, তাই রাইট চিহ্ন দেব। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে কি রয়েছে? ছয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে যে অনুপাতে প্রকাশ করো তিরিশ টাকা ও বাইশ দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে তিরিশ is do আমরা লিখবো বাইশ দশমিক পাঁচ শূন্য। এখন দশমিকের পরে দেখো এই উত্তর পদের ঘরে দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তাহলে এখানে দুটো শূন্য বসিয়ে নিতে পারি। তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি, অর্থাৎ এখানে লিখলাম তিন হাজার, এটা হলো দু হাজার দুশো পঞ্চাশ, দশমিক তুলে নিলাম আর এখানে দুটো শূন্য বসিয়ে নিলাম। এবার একটা করে শূন্য কেটে নিলাম। এবার পাই দিয়ে যদি কাটি তাহলে কি হবে না, পাই দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ শূন্য ষাট হবে। এটা যদি পাই দিয়ে কাটতাম তাহলে হতো কি পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ ষাট is two পঁয়তাল্লিশ। এবার আবার যদি আমরা পাই দিয়ে কাটি তাহলে হবে পাঁচ বারো ষাট, আর এটা হবে পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে আমরা কি পেতে পারি, এবার তিন দিয়ে কাটতে পারি এদের, তিন চারে বারো আর তিন তিরিককে হবে নয়, অর্থাৎ চার is two তিন হবে আমাদের এই ষষ্ঠ যে প্রশ্নটি একের দাগের তার সমাধান। এরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও সাতটি সংক্ষিপ্তধর্মী প্রশ্ন আছে আমাদের আজকের পর্বে, তো সেই সাতটি প্রশ্নেরও সমাধান আমরা এবার তুলে ধরব। তো সেই কারণে অবশ্যই ধৈর্য ধরে এই সাতটি প্রশ্নের সমাধানও দেখে নাও, আর অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো এবার আমরা চলে যাচ্ছি দুইয়ের দাগের যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। দুইয়ের দাগের একের প্রশ্ন, এখানে বলা রয়েছে ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো যা পনেরো, কুড়ি, চব্বিশ দ্বারা বিভাজ্য। তাহলে পনেরো, কুড়ি এবং চব্বিশ দ্বারা বিভাজ্য বলেছে। তাহলে আমাদের প্রথম কাজ হবে এই কুড়ি, চব্বিশ, না, পনেরো, কুড়ি, পনেরো, কুড়ি এবং চব্বিশ এদের লসাগু দেওয়া। তাহলে লসাগু যদি করি আমরা, এখন এদের লসাগু করব, তাহলে কতবার যাচ্ছে এটা তিন দিয়ে গেল, তিন দিয়ে গেলে তিন পাঁচে পনেরো, কুড়ি নেমে যাচ্ছে, তিন আটে চব্বিশ। আবার পাঁচ দিয়ে যদি যায় পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, আট নেমে গেল। এবার আমরা দুই দিয়ে চালাতে পারি, এক নেমে গেল, দুই দুয়ে হলো চার, দুই চারে আট। আবারও দুই দিয়ে চালাতে পারি, তাহলে এক নেমে গেল, দুই একে দুই আর দুই দুয়ে চার। তাহলে লসাগু সমান সমান পাবো আমরা এক্ষেত্রে কত না তিন গুণ পাঁচ গুণ দুই গুণ দুই গুণ দুই, তাহলে পাঁচ তিনে পনেরো, পনেরো দুয়ে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট দুগুণে হবে একশো কুড়ি। অর্থাৎ একশো কুড়ি হলো লসাগু। এই একশো কুড়ি লসাগুটাই হবে কি না তাদের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান হবে একশো কুড়ি। এই একশো কুড়ি ক্ষুদ্রতম সংখ্যা, যে সংখ্যাটি একশো কুড়ি দ্বারা একশো কুড়ি যা তিন পনেরো, কুড়ি এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো আমাদের পরের যে প্রশ্ন, পরের প্রশ্ন অর্থাৎ দুইয়ের দাগে দুইয়ের প্রশ্ন। দুইয়ের দাগে দুইয়েতে যেটা রয়েছে সেখানে রয়েছে মাইনাস বারো এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। এখানে বলা আছে মাইনাস বারো। আমরা একটু সংখ্যা রাখার সাহায্যে ব্যাপারটাকে ধরার চেষ্টা করব। এখানে রয়েছে দেখো শূন্য, এই বাঁ দিকের এখানে রয়েছে এক, এখানে আছে মাইনাস দুই, এরূপে ধরো এখানে আছে মাইনাস বারো, তার মানে তার আগে আছে মাইনাস এগারো, এখানে আছে মাইনাস তেরো, এখানে আছে, যত বাঁ দিকে যাব সংখ্যাগুলো দেখো বাড়তে থাকছে অঙ্কগুলো, সংখ্যাগুলো, কিন্তু মাইনাস থাকার কারণে তারা কি হচ্ছে এই বাঁ দিকের অঙ্কগুলো। তাহলে যত বাঁ দিকে যাব সংখ্যাগুলো আকারে বড় হবে কিন্তু চিহ্নগত দিক থেকে তারা হয়ে যাবে তত ছোট। তো এখানে বলা রয়েছে কি না বলা রয়েছে মাইনাস বারো এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে মাইনাস বারো তার চেয়েও ছোট হবে মাইনাস তেরো, তার চেয়েও ছোট হবে মাইনাস চোদ্দো, তার চেয়েও ছোট হবে মাইনাস পনেরো, তার চেয়েও ছোট হবে মাইনাস ষোলো, তার চেয়েও ছোট হবে মাইনাস সতেরো, এরূপে। তাহলে চারটি সংখ্যা আমাদের লিখতে বলেছে মাইনাস বারো এর চেয়ে ছোট, তাহলে তাদেরকে লিখবো আমরা মাইনাস তেরো, মাইনাস চোদ্দো, মাইনাস পনেরো, মাইনাস ষোলো, পরপর চারটে সংখ্যা আমরা লিখে নেব। এই গেল আমাদের দুইয়ের দুইয়ের দাগের যে প্রশ্ন তার সমাধান। এবার দেখো দুইয়ের দাগে তিনের প্রশ্ন। দুইয়ের দাগে তিনের প্রশ্নে রয়েছে কি না এখানে হচ্ছে আমি এই ঘনাকার বক্সটি বাক্সটি খুলে দিলাম, নিচের কোনটি পাবো? অর্থাৎ এখানে একটা ঘন আকৃতির মানে এটা রয়েছে একটা ঘনক, এই ঘনকটা খুলে দিলে পরে আমরা যে চিত্রটা পাবো সেটা কি হবে না এখানে চারটা অবস্থা দেখানো রয়েছে। এখানে দেখো ভালো করে লক্ষ্য করো সি এর অপশানটা, অপশান সি, এই অপশান সি এর দেখা যাচ্ছে কি এরূপে এরূপে তোমাদের দেখানো রয়েছে। এই অংশটা হবে সঠিক উত্তর। এই ছটাকে যদি আমরা সাজাই তাহলেই ঘনকটা কিন্তু তৈরি করা যাবে। বাকি যে অপশানগুলো রয়েছে সেগুলোকে কখনোই ওইভাবে আমরা সাজিয়ে বা খুললে পরে ওই অবস্থায় পাবো না, বা ওই অবস্থা থেকে আমরা আমাদের এই ঘনককে ফিরে পাবো না। তো এই রূপে হবে এর সমাধান। এটা গেল আমাদের তিনের দাগের, অর্থাৎ দুইয়ের তিনের দাগের যে প্রশ্ন তার উত্তর। এবার দেখো দুইয়ের চারের দাগের যে প্রশ্নটা তার সমাধান। দুইয়ের চারের দাগের প্রশ্নে সেখানে কি রয়েছে না, একটি সুষম ষড়ভুজ অঙ্কন করো যার বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে ছ সেমি, পরিসীমা নির্ণয় করতে বলেছে। এটা ষড়ভুজ, তাহলে ষড়ভুজ মানে ছটা বাহু আছে। তো এই রূপে ছবিটা আমরা দেখাচ্ছি, এই রূপে আঁকবে, এই রূপে আমরা যোগ করে নেব। এটা হবে আমাদের ষড়ভুজ। ধরো এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি, এটা হলো ডি, এটা হলো ই, আর এটা হলো আমাদের এফ। অর্থাৎ এটা হলো ছ সেমি, এটাও হবে ছ সেমি, এটাও হবে ছ সেমি, এটাও হবে ছ সেমি, এটাও হবে ছ সেমি, আর এটাও হবে ছ সেমি। তাহলে কি হবে? তার মানে ছয় ইন্টু ছয় সেমি সমান হবে ছত্রিশ সেমি। অর্থাৎ পরিসীমা হবে আমাদের কত না, যেহেতু ছটা বাহু, তাহলে সেক্ষেত্রে ছটা বাহুর যোগফল কী হবে না, যেহেতু এখানে বলেছে সুষম ষড়ভুজ, অর্থাৎ ছটি বাহুই কিন্তু সমান, তো সেই কারণে পরিসীমা হবে আমাদের এই ছটা বাহুর যোগফল, মানে ছত্রিশ সেমি হবে। এবার দেখো পাঁচের দাগের প্রশ্নের উত্তর, অর্থাৎ দুইয়ের পাঁচের দাগের যে প্রশ্ন তার উত্তর। এখানে পূর্বপদ রয়েছে তেরো, উত্তরপদ রয়েছে চার হলে অনুপাতটি কী হবে? আমরা অনুপাত সমান কীভাবে লিখি না, অনুপাত সমান সমান পূর্বপদ, পূর্বপদ is to লিখি উত্তরপদ বা পরপদ, উত্তরপদ বা পরপদ। তাহলে পূর্বপদ কত দেওয়া আছে? তেরো দেওয়া আছে, is to উত্তরপদ কত দেওয়া রয়েছে? চার, অর্থাৎ তেরো is to চার হবে উত্তর। এবার দেখো ছয়ের দাগের যে প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্নে বলেছে অনুপাতে প্রকাশ করে অনুপাতটি লঘু অনুপাত না গুরু অনুপাত লেখো। এখানে রয়েছে দশ কিগ্রা এবং একশো পাঁচ কিগ্রা। তাহলে এই পাঁচের প্রশ্ন, ছয়ের প্রশ্ন, ছয়ের প্রশ্নে রয়েছে দশ কিগ্রা is to একশো পাঁচ কিগ্রা। এটা আমাদের লঘিষ্ঠ রূপে পরিণত করলে কি পাবো আমরা? পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুয়ে দশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুয়ে দশ, পাঁচ একে পাঁচ, অর্থাৎ দুই is to একুশ। এখানে পূর্বপদ ছোট, উত্তরপদ বড়, অর্থাৎ এটা হবে লঘু অনুপাত, লঘু অনুপাত।
এটা হবে একটা লঘু অনুপাত। তাহলে এখানে চাওয়া হয়েছিল গুরু না লঘু অনুপাত, অনুপাতে প্রকাশ করলাম, লঘু অনুপাত এটা পেলাম, হয়ে গেল। এবার দেখো আমাদের আজকের পর্বের যে শেষ প্রশ্ন, অর্থাৎ সপ্তম প্রশ্ন কি রয়েছে, এখানে রয়েছে যে দুশো চল্লিশ টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট কত? দুশো চল্লিশ টাকা এর পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট এটা আছে। তো আমরা কীভাবে লিখব, এখানে দুশো চল্লিশ লিখব, দুশো চল্লিশ টাকা গুণ পঁয়ত্রিশ পার্সেন্ট মানে পঁয়ত্রিশের একশো। এবার কাটাকুটি দেবো, এই শূন্যের সঙ্গে এই শূন্য কেটে নিলাম। এবার পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ সাতে হবে পঁয়ত্রিশ, পাঁচ দুই হবে দশ, দুই দিয়ে কাটলে দুই বারো হবে চব্বিশ, তাহলে সাত বারো হবে কত না চুরাশি, চুরাশি টাকা। এটা হবে উত্তর চুরাশি টাকা। অর্থাৎ দুশো চল্লিশ টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট সমান সমান পাবো কত, চুরাশি টাকা। তো এই ছিল মূলত আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তেরোটি প্রশ্ন, যার অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্ন ছিল তোমাদের ছটি এবং সংক্ষিপ্তধর্মী প্রশ্ন ছিল কতগুলি না সাতটি। সর্বমোট আমাদের আজকের পর্বের কুড়ি নম্বর প্রশ্নের সমাধান আমরা তোমাদের তুলে দিলাম। এরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সমাধান আগামী পর্বেও তোমাদের তুলে দেওয়া হবে। এর পাশাপাশি সপ্তম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীরও যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তধর্মী যে প্রশ্নগুলো হবে বা আসবে, সেই রকম ধরনের প্রশ্নের সমাধান আগামী পর্বগুলির মাধ্যমেও আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করব।